রমজান মাসে তারাবির সময় অনেক মুসল্লি ইমাম ঘেঁষা, কিছু কিছু মুসল্লি আছে ইমাম ঘেঁষা, মানে মৌলবীর কানটাতে কানটাতেই ঘুরে। তবে ওই ইমাম ঘেঁষা লোক তো কতদিন থাকবে জানেন? যতদিন পর্যন্ত মৌলবীর পানির ভাত খেতে দেবে ততদিন। যেদিন থেকে আর খাওয়া বন্ধ, সেই দিন থেকে আর মৌলবীর পিছনে দুশ্মনী শুরু হবে। যেদিন থেকে বন্ধ সেদিন থেকে দুশ্মনী আরম্ভ হবে। যতদিন খেতে পাবে ততদিন জুম্মা মসজিদেও বলবে এমন মৌলবি জীবনে এসেনি, এত ভালো মৌলবি আমাদের গাতেই ঢোকে না। হ্যাঁ, এরা মৌলবি যথা সুন্দর মৌলবি, কত ভাষা সুন্দর, কত কেরাত সুন্দর। আর যেদিনে ওকে না দিই অন্য জনাকে দিবে, সেদিন ও এবার শুরু করে দিবে মৌলবীকে আগে ভালো ভালো লাগছিল রে, এই দুদিন থেকে কেমন কেমন লাগছে, এই দুদিন থেকে কেমন কেমন লাগছে বলবে শুরু হলো। এবার কেমন কেমন লাগছে বলা শুরু হলো। এই শুরুটা দেখবেন, নদীর পানি যদি বাঁধ পার হই নামে তো গুড়গুড় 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 করে পানি নামতে নামতে অল্প অল্প করে মাটি কাটে। এই কাটন যদি বন্ধ করতে না পারে তো নদীর পানি এমন ধস নামা হয়ে নামবে যে গোটা গ্রামকে ডুবিয়েই ছাড়বে। প্রথম ওপেনিং বলবে কেমন কেমন লাগছে, তার মানে গড়ানি গড়ছে। এই গড়ানিটা একদিন ফাটল ধরাবে। মৌলবীর এমন পরিস্থিতি করবেও যদি তাড়াতে না পারে তো রাত বারোটাতে মৌলবি কতি গেছিল কোথায় যাও এমনও বলবে। যে মৌলবীর পিছনে নামাজ পড়লে সেই মৌলবীর ব্যাপারে তুমি এরকম চিন্তাধারা করো, তুমি কেমন মুসলমান। যদি তোমার কাছে তারাজু থাকে তো ওজন করো গা, ওজন করে নিও। শুনে রাখো, ইমাম ঘাসা মুসল্লি কিছু আছে যারা রমজান মাসে ইমাম সাহেবকে আগেই পাক পড়াই দেয়। কেউ আবার পান খায়, কেউ আবার অন্য জিনিস খায়, তো ওর কথা তো আবার ভুলে যায়। মৌলভী সাহেব আজ একটু তারাবির নামাজ তো একটু অন্য করে পড়েন, তার কারণ একবারে পাকিস্তানের সাথে ভারতের খেলা হয়েছিল আজ, আবার নটাতেই শুরু।
ওই খেলা দেখার জন্য ইমাম সাহেবকে যে নামাজটা একটু শর্ট করিয়ে, যদি কোন ইমাম ঘাসা লোকের কথা অনুযায়ী কোন ইমাম সাহেব তার কথাকে প্রাধান্য দিয়ে নামাজ পড়িয়ে দেয়, মুফতি সাহেবরা তো বলবেন, আপনাদেরও জেনে রাখা উচিত, বলেন সেই দিনের নামাজ হবে না হবে না। কোন পাবলিকের নেতৃত্বে নামাজ হয় না। আর এটা জেনে রাখেন, কলেজের চাকরিকে অনেকেই বড় মনে করে, হাসপাতালের চাকরিকে অনেকেই বড় মনে করে, স্কুলের চাকরিকে অনেকেই বড় মনে করে, ইউনিভার্সিটির চাকরিকে অনেকেই বড় মনে করে, কিন্তু আমার ইমান আকীদা বিশ্বের বুকে সবচাইতে বড় আপনার চাকরি, সবচাইতে বড় দায়িত্বের কাজ যদি বলেন তাহলে একটাই কাজ, সেটা হচ্ছে ইমামতির কাজ। তার কারণ আপনি আমি কাউরির গোলামি করেন, আর ইমাম যারা হয় তারা খোদার ঘরের গোলামি করে। কম কাঁচা জিনিস নয়। ছোট ছেলের খাতিরে, বড় মানুষের খাতিরে নামাজকে লং করা যায় না, শর্ট করা যায় না। আমার নবী মুস্তাফা ছোট হুজুরের খাতিরে, ছোট হুজুর বলতে পারে একটু বুঝিয়েন না, ওইটার কথা বলছি আমি, বুঝলেন না?
العالمين. بعده في شان حبيبه الكريم، فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون। শ্রদ্ধেয় সম্মানিত সুচক্ষ সুদক্ষ বিজ্ঞ অভিজ্ঞ যোগ্য দক্ষ আলোড়ন সৃষ্টিকারী, শুধু এই এলাকায় নয় চতুর এলাকায় প্রভাবী, নামি সুনামি, আদর্শবান, চরিত্রবান, মিষ্টিভাষী এবং মুখ মিষ্টি আলে রসুল, খানদানে রসুল, হুজুর পীর কিবলা। অতঃপর আজকের এই মঞ্চের সভাপতি মহাশয়, অন্যান্য ওলামায়ে আহলে সুন্নাত, শ্রদ্ধাভাজন সমাবেত ইসলাম দরদি ভ্রাতৃবর্গ, তোলাবায়ে এজাম, ছোট ছোট ছেলে এবং মেয়েরা, সকলকে জানাই পুনরায় আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুনলেন, বক্তব্য শুরু করার আগে যিনি আমাকে এই মাইক্রোফোনের সম্মুখে আসার সুযোগ করে দিলেন, তিনি ফকিহ আমি ওই প্রকৃতিরই বেশি বক্তব্য রাখবো না। একটা জিনিস প্রথমে বলবো, তারপরে ওর সঙ্গে প্লাস হিসাবে দ্বিতীয় একটি কথা বলে বক্তব্য শেষ করব। কোরআন শরীফের আয়াতের তর্জমা শুনেছিলেন আগেও, আজও শুনিলেন, রেণু হবে। যে কোনো যে কোনো জিনিস ঘষা মাজা হলেই তো পরিষ্কার থাকে নাকি? এই লকডাউনের পর এই দু চারটা জালসা করে বুঝলেন আমাদের বক্তব্য ঘষা মাজা হয়েছে, এখনো খুব ভালো পরিষ্কার হয়নি, তার জন্য বাহির হয় না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, সৎপরায়ণ, নেককার, পরহেজগার, দিনদার, আলিমে দিন, আশিকে রসুল, মুহিব্বে রসুল, আশিকে আহলে বাইত। কোরআন শরীফের আয়াত শেষ, তর্জমা শেষ। আচ্ছা, দাঁড়িয়ে থাকেন কিন্তু কথা বলিয়েন না। আমি বুঝতে পারছি আপনারা যখন স্কুলে পড়তেন তো আপনাদেরকে মাস্টারের ভিতরে ঢুকতেই দিত না, দুই আরে খাড়ো করে দিত নাকি? ওরা ঢোকার চান্সই পেত না, নাহলে দুয়ের এগারে দাঁড়াই থাকা অভ্যাস হবে। স্কুল থেকে অভ্যাস করেই চলে আছে, মাস্টার ঢুকতেই দেয়নি, বেঞ্চে বসার সুযোগই ছিল না, বেঞ্চ ফাঁকা থাকতো তাও এরা দাঁড়িয়ে থাকতো, মাস্টার যে ঢুকতে দেয়নি, ঢুকবে কি করি? যা হোক বা বেঞ্চ ফাঁকা পাইনি আর। এই হলুদ রুমাল, লাল রুমাল, বেঞ্চ ফাঁকা নাই। ক্লাস করার নিয়ত যদি থাকে তাহলে বেঞ্চে বসো, আর যদি ক্লাস করার ইচ্ছা না থাকলে তো আউট অফ এরিয়া, এটা ক্লাসরুম। ইতিহাসের মাস্টার এখানে কেউ আসবে না, দর্শনের মাস্টার কেউ আসবে না, বাংলার মাস্টার কেউ আসবে না, অঙ্কের মাস্টার কেউ আসবে না। যারাই এই স্টেজে আসবে তারা হচ্ছে হাদিসের মাস্টার, কোরআনের মাস্টার। আর কাউরির প্রেমে পাগল নয়, এরা নবীর প্রেমের পাগল।
যেই জায়গায় কিছু শিক্ষা পাওয়া যায় সেই জায়গাতেই মানুষকে যাওয়া উচিত। কথা বলেন না হুজুর, আপনি বলার সুযোগ আমাকে দিয়েছেন, আপনি আর বলিয়েন না। যেই জায়গায় শিক্ষা পাওয়া যায় সেই জায়গাতেই মানুষের যাওয়া উচিত, তাতে সে গাছতলাতেই হোক আর নদীর ধারেই হোক আর পুকুরের পাড়েই হোক, জমির আলেই হোক আর কোন বাজারের ঘরেই হোক, বাজারের ভিতরে হোক আর মাজারের পাঁজরে হোক, যেখানে শিক্ষা পাওয়া যায় সেখানকেই মানুষের যাওয়া, জোরে বলেন, সেখানেই মানুষের যাওয়া উচিত। লোড করে না। আজকে আপনারা এসেছেন, এই দরবার থেকে কি শিক্ষা পেলেন বা কি পাবেন?
ভালো শিক্ষা পেলাম, ভালো শিক্ষা করতে হবে।
আগামী কালকে সকালবেলায় আপনার গ্রামে গিয়ে কি মেসেজ দেবেন? ছোট হুজুরের দরবারে গেলাম, শিক্ষা কি পেলেন? বলবেন খিচুড়ি খেলাম। আবার কেউ বলবেন যে শেষবেলাতে বিরিয়ানি সুদ্ধা দিয়েছিল রে। মোয়াজ্জেম সাহেবের বক্তব্য শুনলাম, মোয়াজ্জেম সাহেবের বক্তব্য অন্য জালসাতেও পাবেন। মুফতি আলিমউদ্দিন সাহেবের বক্তব্য আর অন্য জালসাতেও পাবেন। Mufti Naeem Uddin সাহেবের বক্তব্য অন্য জালসাতেও শুনতে পাবেন। মুফতি জুবের সাহেবের বক্তব্য অন্য জালসাতেও শুনতে পাবেন। কিন্তু ছোট হুজুরের দরবারে এসে এমন একটা শিক্ষা গ্রহণ করা উচিত এবং এই দরবার থেকে সেই শিক্ষাটাই দেওয়া দরকার যে শিক্ষাটা অন্য কোনো জায়গাতে খুব কম পাওয়া যায়, বেশিরভাগ জায়গাতেই পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় তো খুব কম পাওয়া যায়। বলবেন মাওলানা সেটা কি? কোরআনের শিক্ষা যদি বলেন মাদ্রাসাতে পাওয়া যায়, হাদিসের শিক্ষা যদি বলেন মাদ্রাসায় পাওয়া যায়, বিজ্ঞানের শিক্ষা যদি বলেন স্কুলে পাওয়া যায়, দর্শনের শিক্ষা যদি বলেন কলেজে পাওয়া যায়, অঙ্কের শিক্ষা যদি বলেন প্রাইভেট মাস্টারের কাছে পাওয়া যায়, আর মা বোনদেরকে পর্দা করতে হয় এই শিক্ষার কথা যদি বলেন তো ছোট হুজুরের দরবারে পাওয়া যায়।
বহু দরবার দেখেছি, এতে এত কংক্রিট, এত হেভি, এত মজবুত, এত ঐতিহ্যবাহী মা বোনদের পর্দা খুব কম দরবারই হয়। কিছু না পেলেও এই শিক্ষাটা তো পেলেন যে মায়েদের জালসায় যাওয়া যায়, কিন্তু পর্দার মধ্যে থাকা ফরজ, পর্দার মধ্যেই থাকতে হবে। এই শিক্ষাটা যদি বলে কোন জায়গায় পেলাম, বাস্তবে, প্র্যাকটিক্যালে, বাহ্যিকে, তাহলে এক বাক্যই বলতে হবে যে তেইশে বাগড়া হেরাম ছোট হুজুরের দরবার থেকেই পেলাম। ছোট হুজুর, কি গো, কি ব্যাপার? হ্যাঁ, ভলান্টিয়ার কি লাগবে? নিজের বিবেক থাকলে ভলান্টিয়ার লাগে। সবচাইতে বড় ভলান্টিয়ার হচ্ছে নিজের বিবেক। বিবেকের কাছে আর ভলান্টিয়ার লাগে না। এই জন্য আরবের লোক সোনার দোকান খুলি থুই নামাজ পড়তে চলে যায়, তালাই মারে না। কেন? ওরা জানে যে চুরি করতে হয় না। আর আমাদের এলাকার লোক জানে যে খিচুড়ি খেলে জালসা শুনতে হয় না। খিচুড়ি খাওয়া শেষ, জালসা শোনাও শেষ। বিরিয়ানি খাওয়া জাহানা হলো, তাহলে আর জালসা কি শুনবো রে? আর জালসা কি শুনবো তাই বলছে। শোনেন, আপনারা বসবেন না যাবেন? আসেন, খুব ছোট একটি কথা শুনে নেন। কথাটা তো ছোট নয়, কিন্তু অল্প সময়ের মধ্যে। এই ছোট হুজুর, ছোট হুজুর, ছোট হুজুর খুব শুনলেন, যদিও আক্ষরিক দিক থেকে, উচ্চারণের দিক থেকে তিনাকে আমরা ছোট হুজুর বলে সম্বোধন করি, কিন্তু মানব মর্যাদার দিক থেকে ছোট বলা, ধরে বলেন, মানব মর্যাদার দিক থেকে ছোট বলা যাবে না। আর একটা ছোট হুজুরের কথা বলছি, বহুত দিন আগেকার, তিনিও ছোট হুজুর, ওই সময় ছিলেন, নিশ্চয় শুনেছেন। আর হুজুরদের তো একবারে সব মেমোরিতেই লোড হয়েই আছে। মসজিদে নববী, মাদিনাতুল মুনাওয়ারা, সাহাবায়ে কেরামগণ মুক্তাদি, নবী মুস্তাফা ইমাম, নবী আমার সাজদায়, নবীর পিঠের উপরে আর একটা ছোট হুজুর ইমাম হোসেন। ধ্যান মসজিদে নববী মদিনাতুল মুনাওয়ারা, বহুত দিন পূর্বের কথা, বীরভূমের নয়, মুর্শিদাবাদের নয়, নদিয়ার নয়, মালদহর নয়, এমন এক জায়গার কথা বলছি যার তুলনা বিশ্বে নাই, আর যাদের কথা বলছি তাহাদেরও তুলনা জগতে নাই। নবী মুস্তাফা সাজদায়, নবীর পিঠের উপরে আর একটা হুজুর, তিনি ছোট হুজুর। মুক্তাদি যারা হয় তারা পিছনে থাকে, ইমাম যিনি হন তিনাকে আগে থাকতে হয়, ঠিক না বেঠিক বলে? মুক্তাদি যারা হয় তাদেরকে পিছনে থাকতে হয়, ইমাম যিনি হন তিনি আগে থাকেন। নবী মুস্তাফা আগে আছেন, আর নবীর পিঠের উপরে চেপে যিনি হুজুর তিনিও আগে আছেন। আগে কিন্তু দুজনই, নবী মুস্তাফাও আগে, ইমামে হোসেনও আগে। যদিও ইনি বয়সে ছোট, যদিও তখনকার সময় হিসাবে হাইটে ছোট, কিন্তু পদের দিক থেকে ছোট নয়। নবী হচ্ছেন নবী আজম, আর ইমামে হোসেন হচ্ছেন শহীদ আজম। ইনি নবীদের মধ্যে বড়, আর উনি হচ্ছেন শহীদদের মধ্যে বড়। কিন্তু তখনকার জন্য ছোট হুজুর। ইমাম আগে থাকে, একই ওয়াক্তে একই নামাজে সাহাবায়ে কেরামগণ পিছনে, নবী আগে, আর ইমামে হোসেন তিনিও আগে। একজন হচ্ছেন সাজদায় পড়ে, আর একজন হচ্ছেন নবীর পিঠের উপরে চড়ে। ইমাম দুটো, কোনটা আসল আর কোনটা নকল? কোনটাকে আসল ইমাম বলবেন, কোনটাকে নকল ইমাম বলবেন? যদি কোশ্চেন থ্রো করেন, প্রশ্ন যদি করতে যান, তাহলে আপনি আপনার মহব্বতের তাকাজায় ইমানি দৃষ্টিতে নকল একটাকেও বলতে পারবেন না, আসল দুটোকেই বলতে হবে। যিনি সস্তায় পড়ে আছেন তিনি আসল ইমাম, যিনি পিঠে চড়ে আছেন উনি আসল ইমাম। সস্তায় পড়ে থাকা ইমাম হচ্ছে নবী ও রাসূলদের ইমাম, আর পিঠে চেপে থাকা ইমাম হচ্ছে সমস্ত নবী আউলিয়াদের ইমাম।
ইমাম দুটোই, এটা আসল ওটা আসল। একটা নবীদের ইমাম আর একটা ওলি আউলিয়াদের ইমাম। ধ্যান দেন, তাকরীর আমার প্রায় শেষ। নবী পাক আকা মুস্তাফা কথাটাকে রেখে আজকে বর্তমানের কথা বলেন। এই হুজুর মুফতি আলিমউদ্দিন সাহেব যদি নামাজ পড়েন আর ওনার সজদার জায়গায় যদি একটা বাচ্চা ছেলে বসে থাকে, তাহলে সেই বাচ্চাটার স্বার্থে, বাচ্চাটার খাতিরে, তার মহব্বতে এই নামাজকে লম্বা করা চলবে না চলবে না? বলেন, চলবে? চলবে? এটা কি করে বলবো? এটা কি করে বলবো? কি করে বলবে? মুখ খুলে বলবে? বাচ্চা ছেলে, অনেক ইমাম সাহেবকে অনেক মুক্তাদিরা বলে, হুজুর আসেন, আগে আসেন হুজুর, আসুন, ধ্যান দেন, পাড়াতেই বলেন আর আমার বাড়িতেই বলেন আর আপনাদের নিজ নিজ বাড়িতে বলেন, কোন বাচ্চা ছেলের স্বার্থে নামাজকে লং করা যায় না, নামাজকে দীর্ঘায়ু করা যায় না। আর এটা জেনে রাখেন, কলেজের চাকরিকে অনেকেই বড় মনে করে, হাসপাতালের চাকরিকে অনেকেই বড় মনে করে, স্কুলের চাকরিকে অনেকেই বড় মনে করে, ইউনিভার্সিটির চাকরিকে অনেকেই বড় মনে করে, কিন্তু আমার ইমান আকীদা বিশ্বের বুকে সবচাইতে বড় আপনার চাকরি, সবচাইতে বড় দায়িত্বের কাজ যদি বলেন তাহলে একটাই কাজ, সেটা হচ্ছে ইমামতির কাজ। তার কারণ আপনি আমি কাউরির গোলামি করেন, আর ইমাম যারা হয় তারা খোদার ঘরের গোলামি করে। কোন কাঁচা জিনিস নয়। ছোট ছেলের খাতিরে, বড় মানুষের খাতিরে নামাজকে লং করা যায় না, শর্ট করা যায় না। আমার নবী মুস্তাফা ছোট হুজুরের খাতিরে, ছোট হুজুর বলতে পারে একটু বুঝিয়েন না, ওইটার কথা বলছি আমি, বুঝেন না বুঝেন না? আমাদের নবী মুস্তাফা ছোট হুজুরের খাতিরে নামাজের সাজদাকে লম্বা করলেন কেন? কিসের জন্য করলেন? কোন কারণে করলেন? প্রশ্ন যদি করতে হয়, মাওলানা মুয়াজ্জম সাহেবকে করলে অ্যান্সার দিতেও পারে নাও পারে, মুফতি আলিমউদ্দিন সাহেবকে প্রশ্ন করলে উত্তর দিতেও পারে নাও পারে।
যিনি নামাজের সাজদাকে লম্বা করেছেন তিনাকেই জিজ্ঞাসা করব, তার কাছ থেকে সদুত্তর পাওয়া যাবে না। কি বলছেন? যতক্ষণ পর্যন্ত কোন মানুষের বক্তব্যের সারাংশ বুঝতে না পারবেন ততক্ষণ পর্যন্ত তার বক্তব্যের উপরে কোনো মন্তব্য করবেন না। আগে বুঝবেন, তারপর নবী মুস্তাফার কাছ থেকে অ্যান্সার নেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সমগ্র জগতের পয়গম্বর, নবীদের নবী, রাসূলদের রাসূল, সমগ্র জগতের টিচার, এমনকি হেডমাস্টার, আপনি প্রফেসর, আপনি প্রিন্সিপাল, আপনি সব, আপনি সমস্ত কিছু। আল্লাহ তাআলা আপনারই স্বার্থে সব করেছেন। আপনার কাছ থেকে অ্যান্সার পেতে চাই। আপনি বলেন, সেই দিন মসজিদের ভিতরে নামাজ চলাকালীন একটা বাচ্চা ছেলে, ছোট হুজুর, ইমামে হোসেনের খাতিরে আপনি সাজদা থেকে মাথা উঠাননি কেন? কিসের জন্য করেননি? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে তৃপ্তি দেওয়ার জন্য, ঈমানকে মজবুত করার জন্য আপনাকে জবাব দিতে হবে। আমার নবী মুস্তাফা জগৎকে চ্যালেঞ্জ করে বলবে, হে দুনিয়ার লোক শোনো, সেই দিন আমার সাজদা থেকে মাথা তোলা দেখতে পাওনি, ওর উপর আঙুল তুলে প্রশ্ন করিও না। আমি সেই দিন হোসেনের খাতিরে সাজদা থেকে মাথা উঠাইনি, আর আমার হোসেন পঞ্চাশ বছর পরে কারবালার সরজমিনে আমার মহব্বতে সাজদা থেকে মাথা উঠাইনি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মসজিদের ভিতরে হোসেনের মহব্বতে আমি সাজদাকে লম্বা করে দিয়েছি, আর কারবালার সরজমিনে ইমামে হোসেন আমার মহব্বতে দ্বীনের খাতিরে সাজদাকে লম্বা করে দিয়েছে। চলেন কারবালা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
টাকার বলতে হবে না, আমি যাওয়া অভ্যাস আছে মনে হয়েছে। সব জায়গা থেকে যাওয়া যায় না, একমাত্র পীরের দরবার থেকেই যাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এক জায়গায় বসে বসে অন্য জায়গায় যাওয়া সব জায়গা থেকে সম্ভব হয় না, পীরের দরবার থেকেই সম্ভব হয়। যেটা বাহ্যিকে বাস্তবে সম্ভব করে দেখিয়েছেন যিনি, তিনি হচ্ছেন গাউসে সামদানি, পীরে লাসানি, হযরত সৈয়দ শাহ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রাদিয়াল্লাহু তাআলা। বক্তব্য চলাকালীন মুরিদের ভাব ভক্তি দেখে তিনি বুঝতে পেরেছিলেন যে মল বর্জনের প্রয়োজন আছে, নিম্ন চাপ হয়েছে, তাই গাউসে আজম একটি চাদর দিয়ে ঢেকে দিয়েছিলেন। যেমনই চাদরে ঢেকে দেওয়া, তেমনই মুরিদ দেখতে পেলে যে আমি নদীর ধার চলে গেছি।
নদীর ধার। তাই বলে জালসা শুনতে পাই না তাহা নয়, জালসাও শুনছি, আবার ওদিকে উয়াও করছি, বুঝতে পারছেন না? জালসাও শুনছি, আবার ওদিকেও কাজ চলছে। বহুত দূর চলে গিয়েছি, জালসা গাহে আসি, প্রয়োজন মিটালাম, দরবারে চলে এলাম, দরবারে আছি। যাওয়াটা সত্য না মিথ্যা এটা কি করে বুঝবে? পকেটে হাত ভরছে, তোর বাক্সর চাবি নাই, চাবি ভুলি পালে আছে। অন্য কোন দিন ওই রাস্তা দিয়ে যেতে গিয়ে দেখছেন তো ওই নদীর ধার মনে পড়ছে যেখানে আছিলাম সেদিন, আর সেই জায়গায় গিয়ে কোন গাছের ডালের ডগায় দেখছেন ওনার হারিয়ে যাওয়া চাবি এটি আছে। বুঝতে পারা গেল গাউসে আজমের মজলিসে থেকে জালসাও তিনি শুনছিলেন এবং তিনার চাদর পাওয়ার কারণে মজলিস থেকে উঠে নদীর ধারে এক দ্বারাতে প্রমাণিত হয় যে এক জায়গায় বসে অন্য জায়গায় যাওয়া যায়, এটা অন্য দরবার থেকে হয় না, একমাত্র ওলি আউলিয়াদের দরবার থেকেই হয়। কারবালা, কারবালায় চলে ইমামে হোসেনকে জিজ্ঞাসা করবো, হে সৈয়দ শুহাদা শহীদে কারবালা, আপনি ফাতেমা তো জাহরার লাগতে জিগা, আলীর মুর্তজার নূরে নাজার, নবী মুস্তাফার কলিজার টুকরা, আপনি বলেন আমরা মুসলমান হিসাবে জানি এক রিকাত নামাজে, এক রিকাত নামাজে সাজদা কটা? কটা? ঢুলছেন নাকি গো? হ্যাঁ, ছিপ যদি ফেলেন, ছিপ মাছ ধরার যদি নিয়ত থাকে, এদিক সেদিক তাকাইলে হবে না, পাতার দিকে তাকাইতে হয়। কখন মাছের টোপ খেয়েছে বুঝতে পারার জন্য পাতার দিকে তাকাই থাকতে হয়। মাছ ধরতে যদি চান তাহলে পাতার দিকে তাকান, আর বক্তব্য যদি শুনতে চান তো বক্তার চেহারার দিকে তাকান। পাতার দিকে না তাকালে মাছ ধরা সম্ভব হয় না, বক্তার চেহারার দিকে না তাকালে বক্তব্য বোঝা সম্ভব হয় না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করো, হে শহীদ আজম, এক রেখাত নামাজে দুটো সাজদা হয়, শুনছি জানছি আপনি নামাজের নিয়তে সাজদাই পড়েছিলেন, একটাই সাজদা করার সুযোগ পেলেন, দ্বিতীয় সাজদার সুযোগ পাননি। আল্লাহ আপনাকে দ্বিতীয় সাজদার সুযোগ দিলে না কেন? ইমাম হোসেন বলবেন, শোনো, আমি ইচ্ছা করলে করতাম, কিন্তু কারবালায় একটা সাজদা করলাম, দ্বিতীয় সাজদা বাকি রাখলাম, ওটা করবো কোন জায়গায়। কারবালায় একটা সাজদা করে আমার নবীর প্রচার করা, দিন বা ধর্মকে বাঁচিয়ে নিলাম। দ্বিতীয় শাস্তা হাসরের প্রান্তরে পড়ে আমার নানা উম্মতকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেব।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গ ধরো, তাহাদের সঙ্গী হও। আমার ভাষায় যদি কষ্ট পান, দুঃখ পান, মাফ করে দিয়েন। আসসালামু আলাইকুম।